আলহামদুলিল্লাহ, আমি সম্মানিত দর্শকদের সামনে উপস্থাপন করছি। আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি জায়গায় অবস্থান করছি। এটা হচ্ছে পৃথিবীতে ঐতিহাসিক এবং সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মসজিদ। একটি হলো মসজিদুল হারাম, দ্বিতীয়টি হলো মসজিদুল নববী, তৃতীয় হলো আমাদের জেরুজালেম বাইতুল মুকাদ্দাস। আমরা এখন অবস্থান করছি মসজিদুল নববীতে। এই মসজিদে পৃথিবীর বহু দূর দূরান্ত থেকে, পৃথিবীর যে মানে বহু অনেক প্রান্ত থেকেই মানুষ এখানে আসতেছেন, আমাদের ইসলাম প্রিয় মানুষগুলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই শায়িত আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে রহমত হিসাবে এই দুনিয়াতে প্রেরণ করেছি। এবং বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ওমা আরসালনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা। রাসূল, আমি আপনাকে সুসংবাদদাতা স্বরূপ হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছি। আমরা এমন একটি এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি। ইসলামের ইতিহাসে আমরা জানতে পারি এই এই ভূমির পূর্ব নাম ছিল ইয়াসরিব। আমার রাসূল আসার কারণে এই পবিত্র ভূমিটা, এই ভূমির নাম হয়ে গেল মাদিনা আল মুনাওয়ারা, আলোকিত শহর। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ পেশ করছি। তার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এবং অন্য একটি রেওয়ায়েতে আছে প্রতি রাকাতে এক হাজার রাকাতের সওয়াব। তো আমরা আশা করছি নিয়তের উপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি এবং নিয়ত করি যে এক রাকাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, তার চেয়েও বেশি যাতে আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই সবার জন্য আমি এই কামনা করেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।